সেনাবাহিনী এবং ছাত্র জনতা কিন্তু এই মুহূর্তে মুখোমুখি এবং ছাত্র জনতা কিন্তু ইটপাটকেল ছুটছে। আপনারা দেখছেন এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশ নম্বরের কে ঘিরে কিন্তু উত্তেজনা বিরাজ করেছে বিকাল থেকে এবং এই মুহূর্তে সেনাবাহিনী এবং কিন্তু সেনাবাহিনী এবং ছাত্রদের মধ্যে দাওয়া পাল্টা দেওয়া মতো কিন্তু সৃষ্টি হচ্ছে, অর্থাৎ ইট পাটকেল ছুটছে এবং এই মুহূর্তে দাওয়া দিয়েছে কিন্তু সেনাবাহিনী। আপনারা দেখছেন সেনাবাহিনী এই মুহূর্তে দাওয়া দিয়েছে, যারা উৎসব জনতা রয়েছেন তাদেরকে ধাওয়া দিয়েছে এবং বারবার কিন্তু দাওয়া পাল্টা দেওয়া হয়েছিল পুলিশের সাথে, কিন্তু এই এখন কিন্তু সেনাবাহিনীর সাথে কিন্তু আমরা দেখছি দাওয়া দিয়েছে সেনাবাহিনী। যারা জনতা রয়েছেন তাদেরকে দাওয়া দিয়ে কিন্তু সরিয়ে দিয়েছেন এবং তারা কিন্তু পালাতে বাধ্য হয়েছেন এই ধানমন্ডি বত্রিশ নম্বরের সামনে থেকে। সেনাবাহিনীর অবস্থান কিন্তু আমরা দেখতে পাচ্ছি ধানমন্ডি বত্রিশ ঘিরে এই মুহূর্তে অবস্থান কর্ম অবস্থান রয়েছে সেনাবাহিনী, কঠোর অবস্থা। এবং এর সাথে সাথে কিছুক্ষণ আগে অর্থাৎ আমরা দাওয়া পাল্টা দাওয়া দেখলেও এখন কিন্তু সর্বশেষ পরিস্থিতি কিন্তু দেখতে পাচ্ছি ধানমন্ডি বত্রিশ ভেঙে ফেলার জন্য উৎসব জনতার ভিড় কিন্তু ছিল, সেই ভিড়কে কিন্তু বিকাল থেকেই তাদের মধ্যে ছিল এবং তারপর থেকেই আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর অবস্থা কিন্তু আমরা দেখেছি। এবং এই মুহূর্তে সর্বশেষ পরিস্থিতি কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, দফায় দফায় যে দাওয়া পাল্টা দেওয়া সেই দৃশ্য কিন্তু আপনারা দেখছেন। ইট পাটকেল ছোড়া হচ্ছে, ইট পাটকেল কিন্তু ছোড়া হচ্ছে, ইট পাটকেল কিন্তু ছোড়া হচ্ছে এবং দাওয়া দেওয়া হয়েছে। আপনারা দেখছেন এই মুহূর্তে উপর থেকে ইট পাটকেল ছোড়ার পরে কিন্তু সেনাবাহিনী উপরের দিকে যাচ্ছে এবং দাওয়া দিচ্ছে, আপনারা দেখছেন। দর্শক সরাসরি দেখছেন আপনারা সরাসরি এই মুহূর্তে দাওয়া দিয়েছে সেই বিষয়টি কিন্তু দেখছেন। সেনাবাহিনী কিন্তু ধাওয়া দিয়েছে, উপরে উঠে কিন্তু ধাওয়া দিচ্ছে এই মুহূর্তে দেখছেন আপনারা। এই মুহূর্তে উপরে যারাই অবস্থান তাদেরকে কিন্তু ধাওয়া দিয়েছে সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু তাদেরকে ধাওয়া দিয়ে তারা কিন্তু এই মুহূর্তে পালিয়ে যাচ্ছেন।
দর্শক, ভয়াবহ অবস্থা কিন্তু সৃষ্টি হয়েছে, অর্থাৎ রণক্ষেত্রে কিন্তু বারবার সৃষ্টি হচ্ছে রাজধানী জুড়ে এবং
অর্থাৎ সেখানেও পুলিশ
বারবারই কিন্তু দাওয়া পাল্টা দেওয়া হচ্ছে এই ধানমন্ডি বত্রিশকে ঘিরে।
আড়াই হাজার, তিন হাজার, তিনের চালান চালান তিন
দর্শক, এই ফুটওভার ব্রিজের উপরে যে অবস্থান ছিল জনতার, তাদেরকে ধাওয়া দেওয়া হয়েছে, অর্থাৎ তারা কিন্তু ইট পাটকেল ছোড়া শুরু করেছিল সেনাবাহিনীর উদ্দেশ্যে, তারপরেই তাদেরকে ধাওয়া দিয়ে কিন্তু এই জায়গা থেকে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। এবং সর্বশেষ যে পরিস্থিতি, অর্থাৎ ধানমন্ডি বত্রিশের আশেপাশের অবস্থা কিন্তু আপনারা দেখছেন। কিছুক্ষণ আগে সেনাবাহিনী কিন্তু যারা উৎসব জনতা রয়েছেন, যারা ধানমন্ডি বত্রিশের বাড়ি ভেঙে ফেলার জন্য এর আশেপাশে অবস্থান করেছিলেন, তাদেরকে দাওয়া এক প্রকার দাওয়া দিয়ে কিন্তু তাদেরকে তাড়িয়ে দিয়েছেন। এবং এই মুহূর্তে দেখছেন অবস্থা, সর্বশেষ পরিস্থিতি ধানমন্ডি বত্রিশকে ঘিরে।
এই মুহূর্তে কিন্তু আমরা পুলিশকে দেখছি।
দর্শক, সেনাবাহিনীর অবস্থান কিন্তু রয়েছে ধানমন্ডি বত্রিশকে ঘিরে এবং আজকে মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা সহ তিনজনের রায় ঘোষণা করা হয়েছে এবং এই রায়ের পরের অবস্থা কিন্তু আপনারা দেখছেন, অর্থাৎ মানবতা বিরোধী অপরাধে সাবেক ক্ষমতাচ্যুত শেখ প্রধানমন্ত্রী শেখ হাসিনা কে কিন্তু মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, অর্থাৎ তারা কার্যকর হয়েছে। এবং এরই সাথে সাথে কিন্তু আমরা দেখছি এখন ছাত্র জনতা কিন্তু ইট পাটকেল ইট ইট ছুটছেন, অর্থাৎ এই মুহূর্তে কিন্তু অবস্থান অর্থাৎ গোলাটেই কিছুটা, এবং রাস্তার অবস্থা যদি দেখে দেখাই ইট পাটকেলের কিন্তু অবস্থা খুবই অবস্থা খারাপই বলা চলে। এবং আর এর সাথে সাথে সেনাবাহিনীর অবস্থানও কিন্তু আমরা দেখছি, সেনাবাহিনী কঠোর অবস্থায় রয়েছে।
এক পাশ থেকে শিক্ষার্থী অর্থাৎ জনতার ইট পাটকেল ছোড়া এবং অন্য পাশে সেনাবাহিনীর অবস্থান, অর্থাৎ মুখামুখি অবস্থান কিন্তু তাদের আপনারা দেখছেন মুখামুখি অবস্থায় রয়েছে এই মুহূর্তে সেনাবাহিনী এবং আম জনতা যারা রয়েছেন, যারা ধানমন্ডি বত্রিশ ভাঙার জন্য এই মুহূর্তে অবস্থান করছেন, ধানমন্ডি বত্রিশের আশেপাশে তাদের অবস্থান এবং আশেপাশে কিন্তু এখনো সাউন্ড গ্রেনেডের শব্দ কিন্তু শোনা যাচ্ছে। অর্থাৎ ধানমন্ডি বত্রিশকে ঘিরে এই মুহূর্তে কঠোর অবস্থায় রয়েছে প্রশাসন এবং এই আশেপাশে যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোতে কিন্তু এই মুহূর্তে সাউন্ড গ্রেনেডের শব্দ শোনা যাচ্ছে। অর্থাৎ ভয়াবহ একটি পরিস্থিতি অবস্থা কিন্তু রয়েছে এই ধানমন্ডি বত্রিশ এবং এর আশেপাশের অবস্থা। সেনাবাহিনী কিন্তু এই মুহূর্তে ভিতরে দিকে প্রবেশ করছে। আপনারা দেখছেন সেনাবাহিনী এই গেটের ভিতরে যে রয়েছে সেই গেটের ভিতরে কিন্তু অবস্থান নিচ্ছেন,
দেখে শুনে যান।
যদি জায়গায় থেকে যেত, আমি দৌড়াইতেন ইয়ে গেল গেল নিয়ে আসছি।
এই রাস্তাটি দিয়ে কিন্তু ছাত্র জনতাকে ধাওয়া করার পর সেনাবাহিনী আবারও মূল সড়কে ফিরে এসেছে এবং আমি যদি আপনাদের ধানমন্ডির সাতাশ নম্বর
যেখানে আমজনতা অর্থাৎ জনতার কিন্তু একসাথে হচ্ছেন সেই জায়গাগুলো থেকে সেনাবাহিনী এই মুহূর্তে তাদেরকে সরিয়ে দিচ্ছেন এবং তাদেরকে সরে যাওয়ার জন্য কিন্তু বারবার আহ্বান জানাচ্ছেন। এবং আমরা দেখছি সেনাবাহিনীর অবস্থান এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশকে ঘিরে। জুম করে দেখতে জুম করলে মনে হয় একটা গন্ডগোল।
জনতা কিন্তু এখনো ইটপাটকেল ছুটছে, সেই বিষয়টি আমরা দেখছি। এই সেনাবাহিনীকে কেন্দ্র করে জনতার ইটপাটকেল ছোড়া এবং সেনাবাহিনীও কিন্তু দাওয়া দিয়ে দিচ্ছেন বারবারই, সেই বিষয়গুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশ নম্বরের সর্বশেষ যে পরিস্থিতি সেটি কিন্তু দেখছেন আপনারা। যেসব মোড়গুলো রয়েছে ফুটপাতের, মানে ফুটপাতের সেই মোড়গুলো থেকে ভিতর থেকে কিন্তু বারবারই স্লোগান আসছে এবং এই ফুট ফুটপাতের যে রাস্তাগুলো প্রবেশ করেছে সেই রাস্তাগুলোর সামনেই এই মুহূর্তে সেনাবাহিনীর অবস্থান কিন্তু রয়েছে।
দর্শক, জুলাই আগস্টের গণ অভ্যুত্থান তার মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্র মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এই দুজনকে মৃত্যুদণ্ড দিয়েছে ট্রাইব্যুনাল আজকে। এবং এবং রাজসাক্ষী দেওয়া চৌধুরী আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন তাকে পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছে। এবং এই মুহূর্তে তারপরেই যে অবস্থান, অর্থাৎ রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বরের আশেপাশে শিক্ষার্থীদের এবং জনতা যারা রয়েছেন তাদেরও অবস্থান কিন্তু আমরা দেখেছি এবং তাদের অবস্থান কিন্তু প্রতিনিয়তই বাড়ছে, অর্থাৎ বেলা যতই গড়িয়ে যাচ্ছে ততই কিন্তু তাদের অবস্থান, অর্থাৎ আশেপাশে ধানমন্ডি আশেপাশে তাদের অবস্থান কিন্তু তীব্র হচ্ছে। এবং আইনশৃঙ্খলা বাহিনী অর্থাৎ বিজিবি থেকে শুরু করে র্যাব এবং সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে ধানমন্ডি বত্রিশ নম্বরকে ঘিরে এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের যে কিন্তু তারাও রয়েছেন, অর্থাৎ কড়া নিরাপত্তা দেওয়া হচ্ছে ধানমন্ডি বত্রিশে। এবং ছাত্র জনতা যারা রয়েছেন তারা কিন্তু বিভিন্ন আশেপাশে অবস্থান তাদের রয়েছে, এই ধানমন্ডি বত্রিশের আশেপাশে তাদের অবস্থান রয়েছে। এবং তারা যে বিষয়টি বলছেন, অর্থাৎ যারা এই এই ধানমন্ডি বত্রিশ নম্বরের যে রাস্তাটি অর্থাৎ মেইন রাস্তাটি, সামনের রাস্তাটি রয়েছে, সেই রাস্তা থেকে সাধারণ জনতা যারা রয়েছেন তাদের
লোক এসে ভিতরে থাকবেন, একটু বাইরে কিছু মনে করেন না।
যখনই এখান থেকে এই রাস্তা দিয়ে জনতা হাঁটাচলা করছেন তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ তাদেরকে এই জায়গা থেকে হেঁটে যাওয়ার পারমিশন কিন্তু এই মুহূর্তে দিচ্ছেন না। এবং সেনাবাহিনীর অবস্থানও কিন্তু রয়েছে, তাদের অবস্থা কিন্তু কঠোর হচ্ছে প্রতিনিয়তই, কিন্তু তারা এই যে বত্রিশ নাম্বারকে ঘিরে কিন্তু তাদের অবস্থান আমরা দেখতে পাচ্ছি।
এখানে
দর্শক, এক পাশে কিন্তু মুখোমুখি এই মুহূর্তে সেনাবাহিনী এবং জনতা আমরা দেখছি। এক পাশে সেনাবাহিনীর অবস্থান, কিন্তু ঠিক বিপরীত পাশে এই মুহূর্তে যারা জনতা রয়েছেন তাদের অবস্থান কিন্তু অর্থাৎ মুখোমুখি অবস্থায় রয়েছেন তারা, এবং কিছুক্ষণ পরপরই দাওয়া পাল্টা দেওয়া হয়েছে সেই বিষয়গুলো দেখেছে এবং তারা কিন্তু অর্থাৎ যখনই ধানমন্ডি বত্রিশ নম্বরের সামনে যে জনতার অবস্থান আমরা এবং যখনই দাওয়া দেওয়া হচ্ছে এবং পাল্টা হিসেবে কিন্তু ইট পাটকেল ছুটছেন শিক্ষার্থীরা এবং জনতার সেই বিষয়গুলো কিন্তু আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি। এবং এর সাথে সাথে এই মুহূর্তে অবস্থা কিন্তু আস্তে আস্তে আরও খারাপের দিকে যাচ্ছে। সন্ধ্যা যতই বাড়ছে ততই কিন্তু এই জায়গাগুলোর অবস্থান কিন্তু আমরা দেখছি।
কি অবস্থা ভাই?
রাস্তার দুই পাশে ব্যানার ফেস্টুন যেগুলো ছিল সেগুলো কিন্তু ছিঁড়ে ফেলছে শিক্ষার্থী জনতা সেই, এবং এই অবস্থায় কিন্তু রয়েছে এই ধানমন্ডি বত্রিশের আশেপাশে আমরা দেখছি আইন শৃঙ্খলা বাহিনীও কিন্তু আসছেন এখানে এবং র্যাব, সেনাবাহিনী সবাই কিন্তু রয়েছেন এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশকে কেন্দ্র করে তাদের অবস্থান কিন্তু আমরা দেখছি।
আমরা আমাদের মা বাবার সন্তান, আমাদের যে মা বাবার সন্তান কোল খালি হচ্ছে কেন হবে?
সংগ্রাম, আবু সাইদ মুগ্ধ।
আমরা আমরা বলতে চাই যে একটা একটা কথা আমরা বলতে চাই যে এই দেশটা এই দেশটা একদম নিরাপত্তা, আমরা আমরা শান্ত, আমরা স্টুডেন্টরা নিরাপত্তা পাচ্ছি না, কেন পাবো না? আমরা এই এই দেশটা স্বাধীন করছি আমরা, আমরা ছাত্ররা ছাড়া এই দেশটা স্বাধীনতা হয় নাই, কেন হয় নাই? আরো মানে আরো কিছু কিছু আছে যে আপনার এই যে পুলিশ লীগ আছে, কিছু কিছু আপনার।
আপনারা কি ধানমন্ডি ভাঙতে আসছেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভাঙবো, কেন ভাঙবো না? আমরা ভাঙবো, একশো একশো বার ভাঙবো।
আমরা এটা আমরা এই এই বত্রিশ এই ধানমন্ডি এই মুজিবের বাড়ি আমরা এই ধানমন্ডির সাথে মিলিয়ে দিত, আমরা মিলিয়ে দিব।
জানতে চাচ্ছিলাম, একটু একটু শুনেন, এর আগেও কিন্তু ধানমন্ডি বত্রিশে মুজিবের বাড়িতে ভেঙে ফেলা হয়েছে, আবার আপনারা এটা কি ভাঙতে চাচ্ছেন?
ধানমন্ডি বত্রিশ হচ্ছে আওয়ামী লীগের একটা নিশানি, এটা এগুলি সম্পূর্ণভাবে এখানে মিশিয়ে দিতে হবে।
যতক্ষণ এটা ভাঙে নাই ততক্ষণ আমরা শান্ত না।
কিন্তু আমরা আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু কড়া অবস্থানে রয়েছে, তো আপনারা তো এখানে প্রবেশ করতে পারবেন না, কতক্ষণ অবস্থান করবেন?
জি, আমরা সারা দিন থাকবো, সারা রাত থাকবো, দিন তো শেষ, আমরা রাত পর্যন্ত থাকবো।
ছাত্রলীগের আওয়ামী লীগের পোলাপানরা বাসে আগুন দিছে, সব জায়গায় আগুন দিছে, তখন প্রশাসন কিছু করতে পারে নাই।
যতক্ষণ আমরা ভাঙতে পারি নাই ততক্ষণ আমরা এখানে থাকবো।
যেই মাটির মাধ্যমে এই বাংলায় বাকশাল কায়েম হয়েছে, সেই মাটিতে এই ফ্যাসিবাদের আস্তানা।
যতক্ষণ না এই ধানমন্ডি বত্রিশ তারা ভাঙতে না পারবে ততক্ষণ অবস্থান করবেন এমনও কথা বলছেন তারা। এবং আমরা দেখছি দুই পক্ষ অর্থাৎ জনতা এবং সেনাবাহিনী তারা কিন্তু এই মুহূর্তে মুখোমুখি অবস্থায় রয়েছেন এবং কিছু বলতে চাচ্ছেন, অর্থাৎ জনতা কিন্তু বারবার এগিয়ে আসছেন।
আপনারা আমাদের গায়ে হাত দিবেন না, আপনারা আপনাদের জায়গায় থাকেন, আমরা আমাদের জায়গায় আছি। আমাদের অঙ্গীকার বত্রিশ আমরা ভাঙবো ভাঙবো, আজ না হয়তো কাল বত্রিশ আমরা ভাঙবো, মুজিববাদের কবর আমরা দিব।
মুজিববাদ, মুজিববাদ,
মুজিববাদ, মুজিববাদ, মুর্দাবাদ, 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 মুর্দাবাদ,
মুজিববাদ, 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 মুজিববাদ।
ইনকিলাব।